আজকেও আমাদের একটা আশা ছিল যে তানিন ফিরে আসবে, যেহেতু তার হার্ট চলছিল, কাজ করছিল, কিন্তু ব্রেন তো ড্যামেজ এবং তার ব্রেনের যে টিস্যুগুলো সেগুলো ড্যামেজ হয়ে গেছে। তো ডাক্তার বলেছিল যে যতক্ষণ হার্ট থাকবে ততক্ষণ তো সে জীবিত। তো সেই কারণে আমাদের সবারই একটা মানে একটা দোয়া ছিল আল্লাহর কাছে যে আল্লাহ তানিন যদি ফিরে আসে। তো শেষ মুহূর্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আল্লাহর কাছে দোয়াই চাচ্ছিলাম। তো যখন শুনলাম 7টা 57 মিনিটে, সন্ধ্যা 7টা 57 মিনিটে সে আর নাই, মারা গেছে, তার লাইফ সাপোর্টটা খুলে ফেলা হয়েছে, তখন আসলে মানে কেমন যেন ভিতরে খুব কষ্ট লাগছিল, কিন্তু কিছু বলার ছিল না। আর এই ও এখানে ভর্তি হওয়া পর্যন্ত সনি রহমান এবং জয় চৌধুরী মানে যতটা দৌড়াদৌড়ি এবং কষ্ট করেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে মানে আমি শেষ করতে পারবো না, ওরা অনেক কষ্ট করেছে দুজনে। হ্যাঁ, তো আসলে এই একটা মানুষের মৃত্যু আসলে কষ্টই, এটা তো কষ্টই, কিন্তু খারাপ লাগে যখন একটা মানে জীবিত মানুষকে মৃত বলে স্ট্যাটাস দেওয়া হয়, মিথ্যা নিউজ ছড়ানো হয়, ওই জিনিসগুলাই আসলে ভালো লাগে না।
প্রথমত হচ্ছে যে একটা বিষয় হচ্ছে যে মানুষের যখন বয়স হয়ে যায়, মানুষ মানে চলে যায়, এটা কিন্তু এতটা কষ্ট হয় না। তানিনের যে বয়সে তানিনকে আমরা হারিয়েছি, তানিন কিন্তু আমাদের কাছে শুধুমাত্র একজন চিত্রনায়িকা ছিল তা কিন্তু না। কারণ আজকে আপনি দেখেন যে আমি আমার এই বিগত 4-5 বছরে আমি যেটি দেখেছি যে অনেক আর্টিস্টই অসুস্থ হয়েছেন, অনেকে পরলোক গমন করেছেন, কিন্তু সহকর্মীদের এত সহযোগিতা এবং বিশেষ করে আজকে আপনাদের এই লাইভটির মাধ্যমে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরীকে আমি ধন্যবাদ জানাবো, আমাদের চিত্রনায়িকা মুক্তি ম্যাডামকে আমি ধন্যবাদ জানাবো যে এত মানে যেটা হচ্ছে সক্রিয়ভাবে আমাদের মানে এমন বিষয়গুলো হয়েছিল যে আমাদের নিজের বোন, আর তানিন একদমই যখন অসুস্থ হয় তারপর থেকে কিন্তু গত 2 জুন কিন্তু সে অসুস্থ হয় এবং তার জন্য 2-3টা হাসপাতাল শিফট করা হয়েছে, আইসিইউ পাওয়া যাচ্ছিল না লাইফ সাপোর্টের। তারপরে কিন্তু আমরা 2 জুন এনে কিন্তু রাতে 3 জুন পড়ে গেছিল, যেহেতু 3টা 3:30টায় নিয়ে আসছি এই পপুলারে। তো আসলে তানিনের কে হারানোর বেদনা আসলে আমাদের জন্য অনেক কষ্টদায়ক, কারণ একটি মনে হয় যে তানিন আমরা প্রত্যেকটা মানুষই তানিন, কারণ তানিন আমাদের সহকর্মী, তানিন আমাদেরই বয়সের একটা মানুষ। তো এই হচ্ছে অবস্থা আসলে, কি বলবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তানিনের 1.5 বছরের একটা শিশু কন্যা আছে, আরেকটি মেয়ে আছে, যে এটা, এবং তানিনের পরিবারে তার বাবা নেই, মা আছেন। তো সবকিছু মিলিয়ে আসলে তানিনকে নিয়ে বলার কোনো ওয়ে আমি আসলে খুঁজে পাচ্ছি না।